Hello guys, welcome back to my channel. আজকে আমরা যাব হলো suvandi গজ, মানে আমার শ্বশুরবাড়িতে। কালকে পুজো আছে, নববর্ষ, তাই হলো পুজো উপলক্ষে ভাবছি যে আমাদের দোকান পুজো দিতে হবে, মানে সুভান্দিগঞ্জের দোকানও পুজো দিতে হবে, আবার দাসপাড়া দোকানও পুজো দিতে হবে। তাই হলো ভাবছি যে আগে সুভান্দিগঞ্জের দোকানে পুজো দিয়ে তারপরে ওইদিকে যাব। তাই আজকেই চলে যাওয়া ভালো। আজকে থাকবো হলো suvandi গজ, মানে শ্বশুরবাড়িতে থাকবো, তারপরে সকালবেলা ওখানে পুজো দিয়ে তারপর দাসপাড়াতে যাব। তো সকলকে কিন্তু শুভ নববর্ষ, সব বন্ধুদেরকে বলছি শুভ নববর্ষ। এখন টোটো আসবে, আখির বাবা টোটো পাঠিয়ে দিবে, তো আমরা এখান থেকে টোটোতে করে চলে যাব। এখন তো প্রায় 5টা বাজতে গেল, তাও দেখি টোটো আসছে না। আমরা সবাই রেডি, মানে আখি টুসু আমি রেডি। পত্রের মধ্যে কিছুই না, একটা ব্যাগ, একদিনকার জন্য যাচ্ছি তো একটাই ব্যাগে হয়ে যাবে। আর গরমের সময় খুব একটা জিনিস নেওয়া দরকার হয় না। জানলা টালনাগুলো বন্ধ করে দিই। শুধু আমার খারাপ লাগে কি বলো তো, এই যে আমার গাছ, নতুন নতুন গাছ লাগিয়েছি, এই সাইডে ফুল গাছ আছে, দেখাতে পারছি না জানলার নিচে এই সাইডে। আর ওই দিকটা হলো লাউ গাছ হয়েছে, দেখতে পাচ্ছ। আর ওখানে ডালিয়া ফুল গাছ আছে, এর আগের বার এসে দেখছিলাম যে ওই ডালিয়া ফুল গাছগুলো খেয়ে ফেলেছে, আবার জল টল দিয়ে আবার হয়েছে, আবার হয়তো খেয়ে ফেলবে। ছাগল তো কন্টিনিউ আসছে। আর ওই সাইডটাতে না ঘিরা দেওয়া হয়নি, ওই কারণেই ছাগল ঢুকে যাচ্ছে। ঘিরাটা দিতে হবে, সময় পাচ্ছে না তো, কখন যে দিবে। দেখো আমাদের লাউ গাছ হয়েছে, কি সুন্দর লাউ শাক হয়েছে। লাউ ধরে নেই, শাক হয়েছে। একটু খারাপ লাগছে। আমি জল দিয়ে দিলাম, এখনই হলো জল টল দিয়ে দিলাম, জল তুলে জল দিয়ে দিলাম। ভাবছি যে কালকে তো আর হবে না জল দেওয়া, তাই ভাবছি যে আজকে একটু জল দিয়ে নিই। দুষ্টুমি করিস কেন? টোটো তো চলে আসবে এখনই বাবা, দুষ্টুমি করে না। কি হয়েছে টুসু? কই আখি, কোথায় লুকিয়েছো টুসু?
হাই হাই,
কই হাই?
আমাকে দেখা যায়।
এই তো তোমাকে দেখা যাচ্ছে।
Hi hi.
তা আমরা এখন কোথায় যাব বলো তো আখি?
দাসপাড়ায়।
দাসপাড়া যাব না suvandi গজ যাব?
suvandi গজ।
সুভান্দিগঞ্জে কে আছে?
ইশিকা দিদি।
আর কে আছে?
অদিতি দিদি।
আর কে আছে? আর কাকে ভালো লাগে সবচেয়ে বেশি?
অনেক দিদি।
সবচেয়ে কাকে ভালো লাগে বলো তো? অনেক দাদা, ইশিকা দিদি, অদিতি দিদি না সুতপা দিদি?
অনেক দাদা, ইশিকা দিদি।
হ্যাঁ, আর কাকে ভালো লাগে না?
আর কাউকে ভালো লাগে না।
ইশিকা দিদি আর অনেক দাদাকে ভালো লাগে।
হ্যাঁ।
আর দাদু ঠাকুমা?
না।
কেন?
দাদু ঠাকুমা।
টুসু, তোমার কাকে ভালো লাগে? অদিতি দিদিকে না ইশিকা দিদিকে না অনেক দাদাকে ভালো লাগে বলো?
ইশিকা দিদিকে।
ইশিকা দিদিকে। কেন, অদিতি দিদি তোমাকে আদর করে না?
না, কালি কালি
হ্যাঁ,
খালি
দুধ তুমি করে কেন
একে বলে দেবো মারবো
মারবা? কাকে মারবা? এই আঁকি পড়ে যাচ্ছ।
আর দিদিকে।
তো বুঝতে পারছো, বাচ্চাদের এক একজন এক এক দিদি দাদাকে ভালো লাগে, কেউ দাদাকে ভালো লাগে, কেউ দিদিকে ভালো লাগে, কেউ এই দিদিকে ভালো লাগে, বুঝতেই পারছো। তো ওখানে যাবে, তো ওদের পছন্দ মতনই যাই। আজকে প্রত্যেকটা দাসপাড়াতে যাওয়া হয়, দাসপাড়াতে বেশিরভাগ তো কাজের সূত্রেই যাওয়া হয়। আর হলো এ বাবা লকটা ওরকম করে না। তো আজকে ভাবছি না, বাচ্চাদেরও বায়না একটু শুনতে হয়, ওদের ভালো লাগে সুভান্দিগঞ্জে, ওখানে একটু কমই যাওয়া হয়। তো ওখানটায় যাবে, দিদি দাদাদের সঙ্গে একটু সময় কাটাবে, ভালো লাগে। তো যাচ্ছি এখন সুভান্দিগঞ্জে। দেখো বন্ধুরা, আমি কিন্তু পাট গাছ লাগিয়েছি, পাট শাক খাওয়ার জন্য। তো বেশি লাগাইনি, অল্প একটু লাগিয়েছি। দেখো এই যে দেখো, এখান থেকে এই অবধি। ওই পাশেও লাগিয়েছি আমাদের জমিতে, এটা আমাদের না, আমাদের মানে সুভান্দিগঞ্জের পাশের বাড়ির জমি। তো দেখো এখানে লাগিয়েছি। আর এই সাইডে ডাটা গাছ লাগিয়েছি, তো এখনো হয়নি। আর এগুলা হয়েছে, একটু একটু হয়েছে। আর ওই সাইডে চাল কুমড়ো গাছ লাগিয়েছি, চাল কুমড়োগুলো হয়নি, কুমড়ো গাছ হয়েছে। দেখো কুমড়ো গাছ বেরিয়েছে, এই সিজনে নাকি এই কুমড়ো হয়, বর্ষার কুমড়ো। তো দেখো কুমড়ো গাছ হয়েছে। আর ওই সাইডে চাল কুমড়ো, তারপরে ধুন্দুল গাছ লাগিয়েছি, কিন্তু হয়নি। আর ওই পুরো জমিটা পরিষ্কার তো করেছে, কিন্তু এখনো কোনো গাছগাছরা লাগানো হয়নি, সময়ের অভাব আছে আমাদের। আখির বাবা বাড়ি থাকে না, সকালবেলা একটু একটু করে সময় থাকে। এই দেখো কুপিয়ে কুপিয়ে দিয়েছে কোদাল দিয়ে। আমি তো পারি না খুব একটা, তাও করে নিই যেটুকু পারি, এই যে করেছি। আর ওই সাইডটাতে তোমাদেরকে ফুল গাছ দেখাবো বলেছি, ফুল গাছগুলোর খুব কন্ডিশন খারাপ, ফুল গাছগুলো পোকায় খেয়ে নিয়েছে। এই আখি দুষ্টুমি করে না। ফুল ধরেছে দেখো, ফুলগুলো কিন্তু আরো সুন্দর হয়, পোকায় খেয়ে ফেলেছে। এই যে দেখো পোকা গাছের পাতা খেয়ে ফেলছে, কিন্তু কি যে দিব বুঝতে পারছি না।
সার দিতে হয়,
সার দিতে হয়, সার দিলে পোকা খাবে না। এই যে গোলাপ গাছগুলো পোকা খেয়ে ফেলেছে। এই যে হলো আমার ফুল গাছ, নতুন লাগিয়েছি, এখনো বড় হয়নি। তো ভাবছি এগুলা যখন বড় হবে এগুলা থেকে আবার চারা বসিয়ে বসিয়ে, মানে ডাল থেকে চারা বসিয়ে বসিয়ে এখান থেকে কিন্তু এক একটা ফুল গাছ থেকে আবার হবে। দেখো এই যে এগুলা গাছ থেকে না, এগুলা বড় হলে তখন আবার এগুলা থেকে আবার হবে, লাগালেই হবে ভেঙে ভেঙে ডাল। তবে যত্ন করতে হয় ফুল গাছের খুব, আমি যতটুকু পারি ততটুকু করি, সময় তো হয় না। এই যে দেখো এখানেও পাট গাছ লাগিয়েছি, এই দেখো এখানেও পাট গাছ লাগিয়েছি আমি। আর এই সাইডে দেখো এখানে হলো একটা লেবুর চারা আমি কিনে এনেছি নার্সারি থেকে, এটা বসিয়েছি দেখো।
বেগুনের চারাগুলো বয়স হয়ে গেছে, কিন্তু দেখো বাড়েই না। কিভাবে যে যত্ন করে সেটা তো জানা নেই, ওর জন্যই মনে হয় বাড়ে না। এই সাইডে পেঁপের চারা বসিয়েছিলাম অনেক দিন আগে, দেখো এখন হয়েছে। তাই ভাবি যদি ছাগল আসে তাহলে তো সব খেয়ে দিয়ে শেষ করে দিবে। আর এই যে দেখো গাছ, এখানে আমি আদার চারা বসিয়েছি, মানে আদা গাছ লাগিয়েছি, এখনো হয়নি, এই কয়েকদিন হলো, 3-4 দিন হলো বসিয়েছি, জল দিই। আর এই গাছটাতে দেখো কি সুন্দর কাগজ ফুল বলে, কাগজ ফুল হয়েছে।
হ্যাঁ, এটা সুন্দর না।
হ্যাঁ, আর এই যে ডাঁটা গাছ হয়েছে দেখো, ডাঁটা গাছও লাগিয়েছি, এই দেখো কেউ এখন ছোট ছোট হয়েছে, এখনো বড় হয়নি। আর এই দেখো কুমড়ো গাছটা দেখো অনেকটা বড় হয়ে গেছে। কুমড়ো গাছটা কিন্তু আমাদের এখানে আমরা এসেছি তারও আগেকার, বয়স হয়ে গেছে কুমড়ো গাছের, কিন্তু কুমড়ো গাছটা এখন হচ্ছে, এতদিন হয়নি, ছোট্ট হয়েছিল। এই লাউ গাছটা দেখছো না, এই যে এই লাউ গাছটা, এই লাউ গাছটার বয়সই হলো এই কুমড়ো গাছটা। দেখো বন্ধুরা কুমড়ো গাছটা কত ছোট।
দুটো খুলে দাও,
জুতা এখানে পরে না, নোংরা হয়ে যাবে ওখানে। এই দেখো আমাদের পেঁপে গাছে পেঁপে হয়ে গেছে, পেঁপে আখি দেখো আমাদের পেঁপে গাছে পেঁপে হয়েছে। আর পেঁপে পেঁপে দেখো পাকছে, এই দেখো পাকা পাকা হয়ে এসেছে দেখো।
একটু খাবো।
একটু খাবা না, আমরা এসে নি ওখান থেকে তারপরে খাবো। হ্যাঁ, আমাদের গ্রামের বাড়িতে কিন্তু অনেক পেঁপে গাছ, আর তখন ওখানটায় তো পেঁপে অনেক পাকা পেঁপে হয়। আমার মনে পড়ে গেল পাখি পাকা পেঁপে খায়, পাখিতে যদি খেয়ে ফেলে তো খেয়ে ফেললো। লঙ্কার চারা বসিয়েছি দেখো, এই যে দেখো তুলে রেখেছি, যদি ছাগলে খেয়ে ফেলে তাই। এই যে দেখো,
চালাও বলে লাগছে তো, এগুলো উপরে রাখি।
অ্যালোভেরা গাছের চারা হয়েছে দেখো, দুটো চারা ওই যে এই সাইডে, না অনেকগুলো হয়েছে দেখি।
একটা ভাঙ্গা গেছে।
এই যে বড়টা দাদা দিয়েছিল এই অ্যালোভেরা গাছটা, এই যে একটা দুটো, আর পাশে দেখো ছোট ছোট আরো দুটো, মানে চারটা চারা বেরিয়েছে। চারটা চারা আবার আলাদা করে লাগাতে হবে। এই যে দেখো। আর চন্দ্রমল্লিকা গাছ অনেক হয়েছে, ভেঙে ভেঙে খালে লাগিয়ে দিলে জল দিলেই হয়ে যায়। দেখো অনেক হয়েছে। আখি এদিকে জলে ভিজে যাবে, এটা বন্ধ করো, এই বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করছি করছি।
চলো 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 আমরা সামনে চলে যাই। আসো, ওর জুতা হাতে করে নিয়ে আসো। এই দেখো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা গাছ অনেক হয়েছে। আমাদের এই সাইডটাতে আরেকটু মাটির দরকার ছিল, এখন তো ঢুকানোই যাচ্ছে না মাটি। তো এইসব রেখে যেতে একটু মায়া লাগে, মনে হয় যে ছাগল ঢুকবে নাকি, খেয়ে ফেললো নাকি এরকম। ছাদেও আছে, ছাদে আমাদের স্ট্রবেরি গাছ আছে না, চলো ছাদে স্ট্রবেরি গাছটা একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ,
চলো চলো, টোটো তো এখনো আসছে না, চলো।
হ্যাঁ,
জুতা জুতা পরিয়ে দাও তো বুনুকে। টুসু তুমি জুতা পরতে পারো না?
না,
এই তোমার ওই দিনকে কি হয়েছিল? জ্বর হয়েছিল? টুসুর জ্বর হয়েছিল না?
জামা কাটা গেছে।
আর বাবাকে বাবাকে কি আনতে বলেছিলে? ওর কিসের ওষুধ আনতে বলেছিলে?
গ্যাসের ওষুধ, গ্যাসের।
চুপ করো। গ্যাসের ওষুধ। বাবা আসার তুমি কি বলেছিলে?
মাথা ব্যথা কমপ্লিট, বুঝতেই পারছো, ও যা মনে আসে তাই বলে। ওর বাবা বলে কি, আমাকে বলছে কি গ্যাসের, আমার হলো জ্বর হয়েছে, ঘুম পেয়েছে, বলে জ্বর হয়েছে। তো আমি বলছি কি যে হলো কি কি তাহলে বাবাকে কি বলবো, বলে গ্যাসের ওষুধ আনো। ওর বাবা এবার এসেছে, আমি বললাম যে টুসি এমনটা বলছে, তা বলে কি যে তাহলে হলো তাহলে তোমার জন্য তো গ্যাসের ওষুধ নিয়ে এসেছি। আর টুসি বলে কি মাথা ব্যথা কমপ্লিট, মানে এখন আর ঘুম নেই, ঘুম ভেঙে গেছে, দুই বোনে মিলে খেলা করছে। এই যে দেখো স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছটা দেখো, দেখে তো পছন্দ হচ্ছে না, কিন্তু এই স্ট্রবেরি গাছে আমাদের অনেক স্ট্রবেরি হয়েছে। মোটামুটি কেনার পরে 40 টাকা দিয়ে গাছটা কিনেছিলাম, তো অনেক মোটামুটি 10-12টা স্ট্রবেরি খাওয়া হয়ে গেছে। দেখো এগুলো সব স্ট্রবেরি হবে। আজকে একটা খেয়েছে, এই যে আজকে একটা, যখনই হয় তখন অনেকটা বড় হয়ে পেকে যায়। এগুলা কাঁচা কাঁচা, এগুলো সব স্ট্রবেরি। দেখো কতগুলা হয়েছে দেখি, এই যে এগুলা, এটা স্ট্রবেরি হবে। এই যে দেখি আমি গুনে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা। দেখো এখনো পারবো, আমার ভয় লাগে না।